রাস্তা দিয়ে যাচ্ছিলাম তো হঠাৎ যেতে যেতে একটা আমি rajbari দেখলাম, বা jamidar bari। মোটামুটি আগেকার দিনের বাড়িগুলো যেমন হয়, লাল রঙের রং, তারপরে ওই কড়ি দেওয়া যে জানলা, এই সব। এই দেখুন এই বাড়িটা, এই বাড়িটা। চলুন তাহলে এই বাড়িটা থেকে একটু ঘুরে আসি, চলুন। যদি কখনো আপনারা মেদিনীপুর থেকে হলদিয়া, দীঘা থেকে, খড়গপুর থেকে কলকাতা যান, ঠিক বাগনান ঢোকার চার কিলোমিটার আগে বাম দিকে একটা এইরকম বড় বাড়ি পড়ে। এই হচ্ছে সেই বাড়ি, jamidar bari। খুব সুন্দর কাজ, শ্বেত পাথর দিয়ে করা, এই যে শ্বেত পাথর।
ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।